এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
নমস্কার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত সাতাশ তারিখ নেতাজি স্টেডিয়ামে আমাদের একটা দলীয় সম্মেলনে আমাদেরকে ডেকেছিলেন এবং সেখানে তিনি যে নির্দেশ দিয়েছেন যে সারা পশ্চিমবাংলা জুড়ে অনেক ভুয়ো ভোটার রয়েছে, যে ভোটারের কোনো অস্তিত্ব নেই, সেই ভোট ভুয়ো ভোটারকে চিহ্নিত করবার জন্য তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে আমাদের হাবড়ার বিধায়ক মাননীয় জ্যোতিপ্রিয় মল্লিক মহাশয়ের নির্দেশে আমরা হাবড়াতে উনি মিটিং করেছেন গুরুত্বপূর্ণ নেতৃত্বকে নিয়ে, এবং যে মিটিংয়ে তিনি যে নির্দেশ দিয়েছেন যে একদম বুথ স্তরে আমাদের যারা ইলেকশনটা করে, যেমন আমার বুথ প্রেসিডেন্ট রয়েছে, আমার ভোটের দিন যিনি এজেন্ট হন তার যে রিলিভার থাকে, যারা সমস্ত ভোটারকে চেনেন তাদের উপরে দলের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে চিহ্নিতকরণের জন্য। তারা ভুয়ো ভোটার রয়েছে, যে সমস্ত ভোটারের কোনো অস্তিত্ব নেই, আমরা সে চিহ্নিতকরণের কাজ আমাদের চলছে। আমরা ইতিমধ্যে দেখেছি হাবড়া বিধানসভা কেন্দ্রের আমার দুশো ষাটটা বুথ রয়েছে, আমার হাবড়া শহরে একশো পঁয়ত্রিশটা বুথ, একশো পঁচিশটা বুথ রয়েছে, আমার একশো সাতাশটা বুথ রয়েছে আমার গ্রামে, দুশো বাষট্টিটা আমার বুথ রয়েছে। সমস্ত জায়গায় আমাদের ফিল্ড ওয়ার্ক চলছে। প্রচুর ভুয়ো ভোটার আমরা চিহ্নিত করতে পেরেছি যাদের কোনো অস্তিত্ব নেই। আবার এটাও দেখেছি যে কোনো একজন মানুষের বয়স পঞ্চাশ বছর বয়স, আমরা কি জানি আঠারো থেকে একুশ বছর বয়সের বাচ্চা ছেলে মেয়েদের ন্যাচারাল কোর্সেই তাদের ভোটার লিস্টে নাম চলে আসে, তার পরিবারের যেহেতু নাম রয়েছে। কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা নদিয়াতে একজন পঞ্চাশ বছরের মানুষ, চল্লিশ বছরের মানুষ, তিনি ভোটার লিস্টে নাম তুলে সেই নামটাকে এনে ট্রান্সফার করে এনে সংযোজন করছেন। আবার দেখা যাচ্ছে আমাদের এখানে নাম উঠছে, তাকে আমরা চিহ্নিত করতে পারছি না যে তিনি পাড়ায় বসবাস করেন না। এই ভুয়ো ভোটারের সংখ্যাটা প্রচুর। আমাদের কাজ চলছে, এক্সাক্ট সংখ্যাটা আমরা এক্ষুনি বলতে পারবো না, আমাদের তালিকা প্রস্তুতির কাজ চলছে। আমাদের আমরা এই তালিকা তৈরি করছি। আমাদের দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এই তালিকা পৌঁছে দেব এবং তার বিরুদ্ধে উনি যে পদক্ষেপ নেবেন নির্বাচন কমিশনের কাছে নিশ্চিতভাবে তিনি এটাকে তুলে ধরবেন। নির্বাচন কমিশন কি করে দেখা যাক।
এমন কি ভোটার পাওয়া গেল যেগুলো আপনি বললেন যে কাজ চলছে তার মধ্যে?
হ্যাঁ, অনেক ভোটার আছে। আমার আমার কাছে যেমন রয়েছে, যেমন উড়িষ্যাতে নাম রয়েছে, সে হাবড়ার ভোটার। একটা ব্যক্তি সে উড়িষ্যাতে ভোট দিচ্ছে, সে আবার এখানে এসে ভোট দিচ্ছে, দু জায়গাতে তাদের নাম রয়েছে। আমরা সমস্তটা তথ্য দিয়ে আমরা জানিয়ে দেবো। আমার কাছে তালিকা রয়েছে, আমার কাছে তালিকা রয়েছে, এই যে যেগুলো যেমন টিক দেওয়া রয়েছে, উড়িষ্যাতে ভোট রয়েছে এদের। এরা
এইরকম বিচিত্র ঘটনা দু একটা উদাহরণ দিন যেগুলো।
হ্যাঁ, আমি তো আপনাকে বললাম তো, এই যে আমার এই যে ভোটার লিস্টটা রয়েছে, যে হাবড়া বিধানসভা একশো নাম্বার HABRA বিধানসভা কেন্দ্র, এটার পার্ট নাম্বার, অংশ নাম্বার দুশো বিয়াল্লিশ। এই দুশো বিয়াল্লিশ নাম্বার পার্টে অন্তত চল্লিশ জন ভোটার আছেন যাদের উড়িষ্যাতে নাম রয়েছে, তাদের আমাদের পশ্চিমবাংলায় নাম রয়েছে। আমরা এগুলোকে চিহ্নিত করতে চাইছি। তাদের ভারতবর্ষের নাগরিক একটা জায়গায় ভোট দেবে, তারা তো বিভিন্ন জায়গায় ভোট দিতে পারেন না। এবং এই ভোটগুলো যে করা হচ্ছে এগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। আমরা এদের চিহ্নিতকরণের কাজটা করছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আপনাদের নেতাজি ইন্ডোরের মিটিংয়ে বলেছিলেন এই ভোটার সংক্রান্ত বিষয় নিয়ে, তো পরবর্তীতে নির্বাচন কমিশনও দেখেছি একই ধরনের কথা বলছেন যে একই এপিক নাম্বার আলাদা আলাদা স্টেটে আসতে পারে এই সংক্রান্ত বিষয়। এটা নিয়ে আপনারা মতামত কি আছে বা আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
না, এটা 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 হচ্ছে আমরা যে ত্রুটিগুলো আছে ভোটার তালিকায়, যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলোকে আমরা তুলে ধরছি এবং আমরা আশা করব যে নির্বাচন কমিশন এটাকে সংশোধন করবে। একটা নির্বাচন কমিশন আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচন, সঠিক মানুষ তার ভোটাকে ভোটাধিকারটাকে প্রয়োগ করুন। কিন্তু সেখানে যদি দেখা যায় যে ভোটার তালিকাটাই একদম ত্রুটিপূর্ণ ভোটার তালিকা, তাহলে কি করে হবে? যেমন আমার কাছে একটা এভিডেন্স আপনাদের কাছে দিচ্ছি, আমার মসলন্দপুর দু নম্বর অঞ্চলে অঞ্জনা পাল পাঁচশো পঁচানব্বই নাম্বার সিরিয়াল নাম্বার আছে। হঠাৎ করে এবার ভোটার লিস্টে দেখা যাচ্ছে একজন মারোয়ারি ভদ্র মহিলার ছবি চলে এসেছে ওখানে তার জায়গায়। বলুন এটা কি করে হলো? আমি বোঝাতে পারলাম? অঞ্জনা পাল ভোটার লিস্টে তার নাম ছিল, তার I card রয়েছে, সেই জায়গাটা অঞ্জনা পাল নাম রয়েছে, একজন মারোয়ারি ভদ্র মহিলার ছবি চলে এসেছে এবং তার নামে I card বেরিয়ে গেছে।
মানে মারোয়ারিটা কিভাবে নামটা পাওয়া গেছে?
হ্যাঁ, আমি নামের নামের আমি যার ছবিটা আমরা দেখছি সেই ছবি অনুযায়ী আমরা চিহ্নিত করতে পারছি আর কি।
নাম
নামটাকে এক রেখে একজন ছবিটা অন্য মহিলার ছবি, এই মুহূর্তে বলতে চাইছি না, অন্য একজন মহিলার ছবি না হতে পারে, মেবি যেটাই হোক না কেন, আমি বলছি একজন
না, মারোয়ারি না রাজস্থানী হতে পারে, কাশ্মীরি হতে পারে।
ওই ভোটার ঠিক নয়।
ওই যে ভোটার আমার, সেই ভোটারের ছবিটা না, তার ছবির জায়গায় অন্য একজন মহিলার ছবি ওখানে বসিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করেনি আপনাদের অবস্থান?
না দেখুন, আমরা তো চিহ্নিতকরণ করছি, আমরা কে কোথাকার আমরা চিহ্নিতকরণ করছি যে এই লোকটা এখানে বাস করে না, তাহলে তাকে চিহ্নিত করবে কে? সেটা নির্বাচন কমিশন চিহ্নিত করবে যে এই লোকটার এখানে অস্তিত্ব নেই, তিনি ভোটার লিস্টে নাম আছেন, তিনি কোথায় আছেন, কি করে ভোটার লিস্টে নাম আসলো, তার চিহ্নিতকরণের দায়িত্ব নির্বাচন কমিশন।
সদ্য যদি কেউ ধরুন বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতির কারণে কেউ ভারতবর্ষে এসে বয়স বাষট্টি বছর ভোট দিতে চান, ভোটার তালিকায় নাম উঠেছে, আপনাদের অবস্থান কি হবে?
না না, এটা আমাদের দলীয় অবস্থান, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের দলীয় অবস্থান কি হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন।
এই ক্ষেত্রে একটা বিড়ম্বনার প্রশ্ন থাকে, আপনার দলের চেয়ারম্যান রত্না বিশ্বাস একটি সভা থেকে বলেছেন যে যাদের ভোটার তালিকায় নাম উঠছে না বাংলাদেশ থেকে এসেছেন, তারা গিয়ে দলের আরেক নেতার নাম বলছেন জাকির হোসেন, তার সঙ্গে যোগাযোগ করুন, না নাম উঠে যাবে।
না, আমি এই বিষয়ে আমার জানা নেই, এরকম কোনো স্পেসিফিক কোনো ঘটনা আমার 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 জানা নেই।
এটাকে কটাক্ষ করছে বিজেপি, এটাকে কটাক্ষ করছে।
আপনাদের এই কর্মসূচিকে কাউন্টার করছে ওই ইস্যু।
না, এরকম কোনো ঘটনা আমার জানা নেই। যদি যদি বলে থাকেন তাহলে ঠিক সঠিক বলেন, যদি বলে থাকেন সঠিক বলেন। আমাদের দলের কেউ ভোটার তালিকা এইভাবে কারুর অস্তিত্ববিহীন কাউকে নাম তুলে দেওয়ার জন্য দায়িত্ব কেউ নেয় না, আর দল এটাকে সমর্থন করবে।
একজন চেয়ারম্যান পদাধিকারী, তাহলে তিনি কি দলকে বিড়ম্বনায় ফেলছেন না?
আমি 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 এটা আমার জানা নেই, যদি তিনি এটা বলে থাকেন সেটা দল তার ব্যাপারে যা সিদ্ধান্ত নেবেন দল নেবেন, এটা আমাদের কি বলবে।
তো মোটামুটি আপনাদের সময়সীমা কি রয়েছে, মানে এই এই কাজটার জন্য কোনো সময়সীমা
আগামী আগামী সাত দিনের মধ্যে আমাদেরকে কাজটাকে করতে হবে। আগামী সাত দিনের মধ্যে কাজটা তৈরি করে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা এটা তুলে দেবো তালিকাটা।
জমা দিতে? ওয়ার্ড ওয়াইজ বলা যায় যে হাবড়া পৌরসভার কোন ওয়ার্ডে এই ধরনের প্রসেস?
আমি এক্ষুনি আপনাকে দিচ্ছি না, আমি শুধু আমার অন প্রসেস, আমি তালিকা তৈরি হচ্ছে আপনাকে দেখাচ্ছি। আমি আমার টোটাল বুথওয়ারি আমাদের তালিকা চলছে। আমাদের হাবড়া পৌরসভা হাবড়া পৌরসভা এবং গ্রাম দুটো জায়গায় আমাদের পাশাপাশি প্যারালালি কাজটা চলছে।
দাদা, এই মুহূর্তে হাবড়া দাদা হাবড়া পৌর এলাকায় ভোটারের ভোটারের সংখ্যা
সংখ্যাতে এক্ষুনি চিহ্নিত করতে পারবো না, আমরা তালিকা তৈরি করছি, তালিকাটা শেষ হোক, আগামী সাত দিন আমাদের কাজ চলবে। কাজ চলার পর আমরা বলতে পারবো যে হাবড়ার সংখ্যাটা কত। কিন্তু সংখ্যাটা অনেক, আমাদের যেটা মনে হচ্ছে এই সংখ্যাটা অনেক, যেটা আমরা অনেকে ভাবতেই পারবেন না যে এত ভুতুরে ভোটার কি করে একটা বিধানসভা কেন্দ্রে থাকতে পারে।
দাদা, এত বছর পরে এত কঠিন সিদ্ধান্ত কেন?
এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন যে এই ভুতুরে ভোটারের খেলাটা, যেমন দিল্লিতে যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে এই ভুতুরে ভোটারের জন্য নির্বাচনী ফলাফলটা ব্যতিক্রম হয়েছে। তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে সোর্স লাগিয়ে তদন্ত করে দেখেছেন যে আমার পশ্চিমবাংলাতে এরকম প্রচুর ভুতুরে ভোটার রয়েছে, এটাকে চিহ্নিত করতে হবে।
মাঝখানে হাবড়ায় এক ব্যক্তি গ্রেপ্তার হয়, তার নাম ধীরেন হালদার, সাতান্ন বছর বয়স। তাকে দেখা যায় যে বাংলাদেশে তার পাসপোর্ট রয়েছে এবং এদেশে তার আধার কার্ড, I card এবং প্যান কার্ড রয়েছে এবং আধার কার্ড পৌরসভা এলাকায় এবং ভোটার কার্ড হলো তৃতীয় পঞ্চায়েতে আটুলি এলাকায়। এটা কি করে সম্ভব?
এটা তো পুলিশ পদক্ষেপ গ্রহণ করেছে। এই ধরনের ভুয়ো ভোটার তৈরি করবার প্রচুর মানুষ জড়িত রয়েছে। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের চোখটাকে খুলে দিয়েছেন, যার জন্যই তো আমরা এখন চিহ্নিত করতে পারছি। আপনারাও বুঝতে পারছেন যে আমাদের এই ভুয়ো ভোটার তৈরি করবার একটা কিছু মানুষ জড়িত রয়েছে। হাবড়াতে যে ঘটনাটা বলছেন তার বিরুদ্ধে আমাদের হাবড়া থানা সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করেছে।
এটা এটা কারা করছে বলে মনে হচ্ছে?
মানুষ না কোনো রাজনৈতিক দল?
মানুষ না রাজনৈতিক দল?
বুঝতে পারলাম না প্রশ্ন।
মানে আপনি বলছেন মানুষ জড়িত রয়েছে, মানুষ তো বিভিন্ন রকম হয়, কোনো রাজনৈতিক দলের কথা কি বলেন?
না, আমি তো একটা ব্যক্তিকে বলবো, সে কোন রাজনৈতিক দল সেটা পরবর্তীকালে চিহ্নিত হবে। আর আমরা এই সোসাইটিতে বাস করি, এই পাড়াতে কে কোন দল করে সবাই জানে। আমি তৃণমূল কংগ্রেস দল করি, বিজেপি কে করেন, সিপিএম কে করেন সবাই জানে। তবে যে কাজটা যারা করছেন তারা আমাদের আমাদের বাংলার ক্ষতি করছেন, ভারতবর্ষের ক্ষতি করছেন।
আচ্ছা, একটি একটি প্রশ্ন আর কি।
কি চাইছেন যারা করছে এই ঘটনা, তারা কি কি চাইছেন মূলত?
তারা তো পয়সার বিনিময়ে এই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছে। যিনি ড্রাগ বিক্রি করেন তিনি কি চান? তিনি পয়সা উপার্জন করতে চান। যিনি জাল ভোটার তৈরি করেন তিনি পয়সা উপার্জন করতে চান। আমরা যেটা চাইছি যে জাল ভোটার যেন না থাকে, একদম সুস্থ একটা ভোটার তালিকা তৈরি হোক এবং সেই ভোটার তালিকার উপরে নির্বাচন হোক। যে যাকে ভোট দিন, কোনো আপত্তি নেই আমাদের। জনগণের আদালতে আমরা সকলে যাব।
এটা আপনাদের প্রক্রিয়াটা কমপ্লিট হলে কি আপনারা আবার প্রেস করে জানাবেন?
ডেফিনেটলি আমাদের একটা জেলা স্তর থেকে সবটা জানিয়ে দেওয়া হবে। রয়েছে বিএলও, আমাদের দলের প্রতিনিধি রয়েছে, সরকারি প্রতিনিধি বিএলও রয়েছে, তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। কার নামটা সংযোজন হবে, কারটা বিয়োজন হবে, মৃত ভোটারের নামটাকে বাদ দিতে হবে। আমরা ভোটার তালিকা দেখছি প্রচুর মৃত ভোটারের নাম এখনো পর্যন্ত রয়ে গেছে। তাদেরকে আমাদের যে বিএলএ যারা রয়েছে তাদেরকে বলেছি বিএলওদের সাথে কথাবার্তা বলে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি করবার জন্য সহযোগিতা করবেন।
ধন্যবাদ।
গত সাতাশ তারিখে দেখেছেন তৃণমূলের যিনি সর্বময় কর্ত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী, তিনি একটা নতুন নাটক রচনা করেছিলেন আপনার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। এই নাটকের পরে পশ্চিমবঙ্গের যেমন বিভিন্ন জেলায় বিভিন্ন বুথ স্তরে এই তৃণমূলের হারমাদগুলো ভোটার লিস্ট নিয়ে তারা নতুন নাটক করছে। যেমন, যেহেতু আমি বনগাঁ জেলার সভাপতি, আমি বনগাঁর কথাটাই বলি। আপনারা গতকাল দেখেছেন যিনি তৃণমূলের জেলার সভাপতি, তিনি তিনার যে নেত্রী তার নাটকে তিনি নতুন নাটক এখানে শুরু করেছেন। তিনি বলছেন ভুয়ো ভোটার বিজেপির। প্রথম কথা হচ্ছে উনি জানেন এটা ভালো যে ভুয়ো ভোটার কারা করে। সরকারে আছেন ওনারা, বিডিও ওনাদের, এসডিও ওনাদের, ডিএম ওনাদের, পঞ্চায়েত ওনাদের, জেলা পরিষদ ওনাদের, পঞ্চায়েত সমিতি ওনাদের এবং সবটাই ওনাদের। তা সেখানে নতুন নাটক করছে। আমি প্রেস মিট এই কারণে করছি যে যে নাটক শুরু হয়েছে ভুয়ো ভোটার নিয়ে, ইনি একজন তৃণমূলের একনিষ্ঠ কর্মী, তৃণমূলের, বাড়ি মালিদাতে এবং বয়রা পঞ্চায়েতে ইনি তৃণমূলের পঞ্চায়েত বয়রা, সেই পঞ্চায়েতে ইনি কন্ট্রাক্টরিও করেন, ওই পঞ্চায়েতে ইনার টাকা ইনভেস্ট হয়। ইনার নাম শহীদুল বিশ্বাস। ইনি হলেন মালিদার একশো উনিশ নম্বর বুথের সমু মোল্লা, সমু মোল্লার রাইট হ্যান্ড। ইনার নাম বাংলাদেশে, দেখে নিন তার এপিক কার্ড। ইনার বাড়ি পাশাপোল ডাকঘর, কায়েমকোলা, চৌগাছা, যশোর, চৌগাছা যশোর। ইনি এই হলো ওনার এপিক কার্ড বাংলাদেশের। বাগদা বিধানসভায় এই শহীদুল বিশ্বাস, দেখুন ভোটার লিস্টে নাম, এই শহীদুল বিশ্বাস, শহীদুল বিশ্বাস, মিনারা বিশ্বাস, নিহার নিহার বানু বিশ্বাস, গদ্দাফি বিশ্বাস, সাদ্দাম বিশ্বাস, পুরো পরিবার বাংলাদেশি। বেশ কিছুদিন আগে যখন বাংলাদেশে শেখ হাসিনার এই পতন হয় বা ওখানে গন্ডগোল হয়, সেই গন্ডগোলে এর বড় ছেলে এই যে গাদ্দাফি, এর বড় ছেলে বাংলাদেশে গিয়ে অ্যারেস্ট হয়েছিল, বাংলাদেশ জেলে ছিল, কিছুদিন আগে ছাড়া পেয়েছে। এই হলো জেলা সভাপতির গুণধর লোকজন, তৃণমূলের জেলা সভাপতির গুণধর লোকজন। এরাম অনেক অসংখ্য আছে, যেই যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এখানে অনেকেই আছে, বাংলাদেশেও তারা ভোটার, তারা এখানকারও ভোটার। কারণ তৃণমূল জানে তারাই রোহিঙ্গা ভোটার, এই তালিবানি ভোটার, এই জিহাদি ভোটার, এই সব ভোট ছাড়া তারা কখনোই এই রাজ্যে ক্ষমতায় আসতে পারবে না। তাই ওরা বেছে বেছে মতুয়াদের নাম বাদ দিচ্ছে, হিন্দুদের নাম বাদ দিচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গার থেকে ফোন আসছে, বেছে বেছে ভোট নামের লিস্টে কেটে দিচ্ছে। আর নতুন কৌশল নিয়েছে এই ভাই মোহাম্মদদের ভোটার লিস্টে নাম তোলার জন্যে, তার জন্য নতুন নাটক করেছে। কেন গ্রেপ্তার হবে না? অলরেডি ডিএমকে আমাদের যিনি ওখানে জিএ মন্ডলের যে জিএস আছেন দেবব্রত ঢালি, তিনি অলরেডি ডিএমকে এটা উনি একটা চিঠিও করেছিলেন গত পনেরো তারিখে, তার কোনো রিপ্লাই এখনো পর্যন্ত আসেনি। চিঠি করে টোটাল এভিডেন্স টোটাল এভিডেন্স এই শহীদুল বিশ্বাসের বিরুদ্ধে ডিএমকে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত তার কোনো রিপ্লাই তার মেলে আসেনি। তার কারণ ডিএমেরও ক্ষমতা নেই এই ভোট কাটার, কারণ ডিএমও জানে বাংলাদেশি রোহিঙ্গারা যদি এখানে এসে ভোটার না হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এক মিনিটে ক্ষমতায় থাকতে পারবেন না। এরম অসংখ্য আছে, বাঁশঘাটাতে আছে, আষাঢ়ু পঞ্চায়েতের প্রত্যেকটা পঞ্চায়েতে, বাগদা পঞ্চায়েতে আছে, এরম বাগদা অঞ্চলের বিভিন্ন পঞ্চায়েতে আছে, বনগাঁর ধরমপুকুর পঞ্চায়েতে আছে, ঘাটবাহর পঞ্চায়েতে আছে, ছয়গড়িয়া পঞ্চায়েতে যেরকম বহু আছে, বহু জায়গায় এই ভাই মোহাম্মদদের নাম এইভাবে আপনি দেখুন। আমি তো শুধু একটা পেজ দেখাচ্ছি, এ কতগুলো লোক, এ কারা, এ কারা কারা, এর মধ্যে কয়েকটা বাদ দিয়ে, কয়েকটা হিন্দু নাম আছে বাদ দিয়ে, এ কারা, এরা কারা, এরা এরাই তো ভোট করে, এরাই হিন্দুদের ভোট দিতে দেয় না। গত উপনির্বাচনে আপনারা দেখেছেন বাগদাতে কোনো হিন্দু পরিবার ভোট দিতে পারেনি, অসহায় হয়ে পড়েছে। পুলিশকে বারবার ফোন করা সত্ত্বেও তারা ভোট দেওয়ার ব্যবস্থা করেনি। বাঁশঘাটাতে এরম ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় বাগদা এরম ঘটনা ঘটেছে। আপনারাই খবর করেছেন, আপনারাই খবর দেখিয়েছেন, হিন্দু ভোটাররা ভোট দিতে পারেনি।
আপনারা আগামী দিনে কি এদেরকে শনাক্ত করে নির্বাচন কমিশনে জানাবেন?
দেখুন, এগুলো তো অবশ্যই জানানো হবে, ডিএমকে জানানো হয়েছে, ডিএম কোনো উত্তর দেননি। নির্বাচন কমিশনে অবশ্যই যাবে, আমরা সমস্ত লিস্টটা তুলছি এবং এভিডেন্স দিয়ে, যেমন এই এভিডেন্সটা আনা হয়েছে, এরকম অনেক এভিডেন্স আছে, এরকম প্রচুর এভিডেন্স আছে। আপনি বলুন, আপনি বলুন, চৌগাছা যশোরে বাড়ি, সে নাকি ভারতবর্ষের ভোটার, এরম বহু আছে, এভিডেন্স সমেত আবার আপনাদেরকে দেব এবং নির্বাচন কমিশনকেও দেব। আমরা ওদের মতো, ওরা যে নতুন নাটক করে বেড়াচ্ছে, এই নাটক করে মতুয়াদের নাম, হিন্দুদের নাম বাদ দেওয়ার জন্য নতুন গল্প ফেঁদে এই মোহাম্মদদের নাম তোলার জন্য ব্যস্ত হয়ে রয়েছে, যাতে মোহাম্মদদের নামটা কাটা না যায়।
আপনারাও কি তাহলে ভোটার লিস্ট এইভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন? তৃণমূল তো বাড়ি বাড়ি গিয়ে দেখছে।
নতুন নাটক বাড়ি বাড়ি গিয়ে দেখছে আর হিন্দুদের নাম বাদ দিচ্ছে।
আপনারাও কি ভোটার লিস্ট এইভাবে চেক করছেন?
আমরা চেক না করলে এসব পাচ্ছি কোথার থেকে?
আপনারাও সব ভোটার লিস্টে নজর
আমরা ভোটার লিস্টে নজর রাখছি, শুধু তাই নয়, আমরা অলরেডি প্রত্যেক বুথে বলে দিয়েছি ভোটার লিস্টগুলো কারেকশন করতে এবং তাদের এভিডেন্সগুলো জোগাড় করতে। বহু ভোটার এখনও আছে যারা মরা ভোটার, তাদের ভোট এরা কাটতে দিচ্ছে না। বিডিওতে গেলে বিডিও বিভিন্ন রকমের বাহানা শোনাচ্ছে, লিখিত দিন, অমুক দিন, তমুক দিন, মানে না করার বাহানা। কেউ কোনো কোনো বিডিও, আমি নাম বলবো না, বলছে আমাদের হাত পা বাঁধা। আরে কিসের মশাই হাত পা বাঁধা?
শহীদুলের কি শাসক দলের সঙ্গে কোনো যোগ আছে?
শাসক দলের কন্ট্রাক্টর আপনাকে এক একশো উনিশ নম্বর বুথের সমু মোল্লা, যিনি বুথ সভাপতি, তার একনিষ্ঠ কর্মী এবং বাগদার যিনি দোদণ্ড প্রতাপ নেতা আছেন এবং তৃণমূলের যিনি জেলার সভাপতি, সবারই কাছের লোক, সবারই আদরের লোক।